ইউরোপীয় অর্থনীতিতে সপ্তদশ শতকের সংকট বা 17 শতকের সংকট বলতে কী বোঝো? সপ্তদশ শতকে ইউরোপের অর্থনৈতিক সংকট একটা বিতর্কিত বিষয় ছিল। তবে একথা ঠিক যে এই সপ্তদশ শতক ইউরোপের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায় ছিল, কারণ এই শতকে অর্থনৈতিক বিভিন্ন সমস্যা ইউরোপের বিভিন্ন দেশকে ব্যাপকভাবে প্রভাবিত করেছিল। ইতালি ও তুরস্কের অবক্ষয় অপ্রতিরোধ্য হয়ে ওঠে। বাণিজ্যিক তৎপরতায় সমৃদ্ধ ভেনিস একসময় ট্যুরিস্ট সেন্টারে পরিণত হয়। জার্মানির অবসাদের চিহ্ন ছিল স্পষ্ট। পোল্যান্ড ডেনমার্কের পরিস্থিতি ছিল হতাশাব্যঞ্জক। ষোড়শ শতকে কৃষিতে পুঁজি বিনিয়োগ না হলেও সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থায় খাদ্যশস্যের চাহিদা মোটামুটিভাবে মেটানো সম্ভব হয়েছিল। কিন্তু 17 শতকে সামন্ততান্ত্রিক বদ্ধ উৎপাদন ব্যবস্থা একটা নির্দিষ্ট স্তরেই আটকে গিয়েছিল। জমির উর্বরতা বৃদ্ধির জন্য পরীক্ষা নিরীক্ষাগুলি কোনো রকম উন্নতি ঘটাতে পারেনি। জনসংখ্যা না বাড়লেও খাদ্যশস্যের অভাব এবং অস্বাস্থ্যকর পরিবেশ মৃত্যুর হার ক্রমাগত বাড়িয়ে তুলেছিল, যা ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছিল। রুটির জন্য দাঙ্গা অবিরলভাবে ঘটে চলেছিল গোটা সপ্তদশ শতক ধরে। 17 শতকে যে সমস্ত অঞ্চলে অবশিল্পায়ন প্রকট হয়ে উঠেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল ইতালির নগর রাষ্ট্রগুলি। ইতালি, জার্মানি, ফ্রান্স, পোল্যান্ডের ব্যাপক অঞ্চল কৃষিনির্ভর অঞ্চলে পরিণত হয়েছিল। তবে এক্ষেত্রে ইংল্যান্ড, সুইডেন এবং সুইজারল্যান্ড কিছুটা ব্যতিক্রম ছিল। ইতালি এবং ফ্রান্সের রেশম শিল্প প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল। আমেরিকার সঙ্গে স্পেনের বাণিজ্য ক্রমশ কমে গিয়েছিল। এখানে একটু স্পেলিং মিস্টেক রয়েছে। ইংল্যান্ডের পশমের চাহিদা দিন দিন কমতে থাকে বা কমে গিয়েছিল। আন্তর্জাতিক বাণিজ্যের অপর প্রধান কেন্দ্র ইতালির অবস্থা আরও শোচনীয় হয়েছিল। আমদানি রপ্তানি বাণিজ্যেও শুরু হয় অধোগমন। যে সমস্ত দেশ এই অধ্যায়ে অর্থনৈতিক সংকটের সম্মুখীন হয়নি, সেখানেও অন্য ধরনের অসুবিধা দেখা দিয়েছিল। এই সময়সীমায় ইউরোপের সম্প্রসারণ প্রক্রিয়াও নিরবচ্ছিন্নভাবে সফল ছিল না। দেখে নেব পরবর্তী প্যারা। পঞ্চদশ থেকে ষোড়শ শতকের অভাবিত অর্থনৈতিক উন্নতির ঠিক পরবর্তীকালে কেন এই সংকট এলো বা সৃষ্টি হলো তা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছিল। এই প্রশ্নের উত্তরে বলা যায়, 17 শতকের ইউরোপের উৎপাদন ব্যবস্থায় একটা ছেদ সৃষ্টি হয়েছিল। পণ্যের জন্য ক্রমবর্ধমান বাজার এবং মুক্ত গতিশীল শ্রমিক শ্রেণীর অস্তিত্ব গড়ে উঠতে না পারায় পুঁজিবাদের প্রতিষ্ঠা বিলম্বিত হয়ে গিয়েছিল।
এ প্রসঙ্গে হবসবম অর্থনৈতিক অবক্ষয়ের তথ্য তুলে ধরেছেন। তিনি সামন্ততান্ত্রিক কাঠামোয় পুঁজিবাদকে পরগাছা সুলভ বলে উল্লেখ করেছেন। শিল্প উৎপাদকরা সমসাময়িক কালের ব্যবসা বাণিজ্যের গতির প্রকৃতির সঙ্গে তাল রেখে তুলনামূলকভাবে সীমিত ক্ষেত্রে অর্থনৈতিক কাজকর্মে আত্মনিয়োগ করেছিল। ভূমিদাস নির্ভর উৎপাদন ব্যবস্থা সামন্ত শ্রেণীর সম্পদ বৃদ্ধিতে সহায়ক হলেও ছোটোখাটো ভূস্বামীদেরকে পিছনে ঠেলে দিয়েছিল। সজীব বাজার গড়ে ওঠে না ওঠায় ভূস্বামীরা কেবল কৃষিজাত পণ্য রপ্তানিতেই আগ্রহী হয়ে উঠেছিল। বুলিয়নের প্রধান উৎস, যা দিয়ে মূলত বহির্বাণিজ্য বা সামুদ্রিক বাণিজ্য চলত, এই বুলিয়নের প্রধান উৎস ইউরোপ ছিল। বহির্বাণিজ্যের ক্ষেত্রে সুস্থ প্রতিযোগিতা গড়ে তুলতে পারেনি ইউরোপ। তার সঙ্গে ক্রমাগত ক্রমাগত বেড়েছিল জলদস্যুতা। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। প্রকৃতপক্ষে এই সমস্ত কারণে 17 শতকের ইউরোপ হয়ে উঠেছিল অবসাদগ্রস্ত, হতাশাস্পৃষ্ট, বিক্ষোভ, রক্ত ও সম্পদক্ষয়ী যুদ্ধবিগ্রহের এক শতাব্দী, যা তৎকালীন ইউরোপের অর্থনীতির উপর প্রতিকূল প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের প্রশ্নের উত্তরটি কেমন লাগলো বা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে প্লিজ একটি লাইক করো এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।